আজ তুমি শক্তিশালী ঠিক আছে, কিন্তু মনে রেখো সময় তোমার থেকেও শক্তিশালী। আমরা ভুলে যাই সময় কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। সকালে যেমন সূর্য ওঠে, ঠিক বিকেলে অস্ত যায়। সুখ, দুঃখ, শক্তি, দুর্বলতা সবই আসে আবার যায়। আজ আপনি হয়তো ক্ষমতাবান, প্রভাবশালী, হয়তো আপনার কথাতেই মানুষ থরথর করে কাঁপে, কিন্তু কাল যদি সময় মুখ ফিরিয়ে নেয়, তখন সেই লোকটি হয়তোবা আপনার মুখে ফিরিয়েও তাকাবে না। একটা গাছ থেকে লক্ষ লক্ষ দেশলাইয়ের কাঠি তৈরি হয়, কিন্তু একটি দেশলাই কাঠি হাজার হাজার গাছকে জ্বালিয়ে দিতে পারে। মানুষও ঠিক তেমনি। একটা ভুল সিদ্ধান্ত, একটা অহংকার কিংবা একটা অন্যায় মুহূর্ত সমস্ত অর্জনটাই ছাই করে দিতে পারে। তাই যত উঁচুতেই ওঠেন না কেন, মাথা যেন মাটিতেই থাকে। সময়ের কাছে সবাই সমান। রাজা যেমন মারা যায়, ভিখারিও মারা যায়। আপনার সম্পদ, আপনার প্রভাব, আপনার নাম একটা সময় সব হারিয়ে যাবে, কিন্তু সময়ের সামনে শুধু কর্মটাই টিকে থাকবে। অন্যকে কষ্ট দিলে কেউ কখনো সত্যিকার অর্থে জিতে যেতে পারে না। যে মানুষ নিজের ক্ষমতায় মত্ত হয়ে দুর্বলদের আঘাত করে, সে আসলে নিজের পতনের পথই তৈরি করে। কারণ সময়ের স্মৃতিগুলো খুব তীক্ষ্ণ। সে ভুলে না, শুধু অপেক্ষা করে। সুযোগ আসে তখন চুকিয়ে দেয় সব বিন্দু বিন্দু করে। প্রকৃতিও অহংকার পছন্দ করে না। পাখি যখন পিঁপড়ে খায়, সেটা তার বেঁচে থাকার নিয়ম, কিন্তু সেই পাখিটাই যখন মারা যায়, তখন তা পিঁপড়ের খাবার হয়ে যায়। এটাই হয়তো প্রকৃতির ন্যায় বিচার। এই পৃথিবীতে সবই ঘুরে ফিরে আসে। প্রতিটা কাজের প্রতিদান একদিন না একদিন ঠিকই রয়ে যায়। তাই জীবনে যতদিন পারেন কাউকে কখনো কষ্ট দিবেন। যাকে তুচ্ছ ভাবছেন সেই হয়তো একদিন আপনার পরিত্রাণদাতা হবে। সময় কারো জন্য থেমে থাকে না, কিন্তু সময়ের সামনে নত হওয়া মানুষই টিকে যায়। আজ আপনি শক্তিশালী ঠিক আছে, কিন্তু মনে রাখবেন সময় আপনার থেকেও শক্তিশালী। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকাল শুক্রবারের ভিডিও আজকে শনিবার আপলোড করছি। আসলে এখন দিন এতটাই ছোট যে যেদিনের ভিডিও সেদিন ভয়েস ওভার করে এডিটিং করে আপলোড করাটা আসলে একটু পসিবল হচ্ছে না, সমস্যা হয়ে যাচ্ছে। সবাই আশা করি এই ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।